আজকে পিৎজা নিয়ে এসছে বিকেলবেলা। এখন আমাদের এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। ওই দিকটা মনে হয় খোলো, কোন দিকটা?
এই রে,
এ রে, পুরো একদম ঘেটে গেছে রে, ব্যাগে আনতে আনতে একদম চিপকে গেছে সব।
আর যেভাবে সাইকেল চালাই আইছি যে
যে বৃষ্টিটা, পিৎজা ঘেঁটে ঘ হয়ে গেছে একদম। আজকে সন্ধ্যাবেলা নিয়ে এসছে পিৎজা, আর আমাদের পিৎজা একদম কি অবস্থা হয়েছে, ব্যাগের মধ্যে ছিল পুরো একদম চিপকে গেছে।
এগুলো আনতে হয় এরকম করে।
আজকে নিয়ে এসছে পিৎজা, আর পিৎজাটা পুরো একদম চিপকে গেছে, ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছিলো। মাশরুম চিজ পিৎজা, সমস্ত রকম ভেজিটেবল আছে। এই ভেজিটেবলের জন্য এটা বেশি খেতে ভালো লাগছে।